আফা আপনার দেখবেন নাকি মানুষ ভিড় করে বলে?
না আসবই তো।
যান দেখেন, দেখে যান, আবার দেখে যান।
এইটা হচ্ছে বউ বাজার, এই বাজারের নাম বউ বাজার।
হ্যাঁ,
আঠারো ক্যারেট না ভাই, বাইশ ক্যারেট।
চব্বিশ চব্বিশ চাচি, খাতাটা কার হচ্ছে? এটা মাংস কো
বাইশ ক্যারেট। চার দাঁতে বড়ি কত করে? এক এক দাঁতে এক বড়ি কইরা।
তাহলে কি
বারো হাজার বাজে রয়েছে, বারো হাজার। উঠেন ভাই একটু উঠেন কাকু।
না, আমার আর ওটা চলে না, চলে তাহলে দেখো
বের বললে বের বললে কাকু কইছি একবার বিশ।
বিশ, একবারে বিশ। আপনি দেখেন কম দিচ্ছেন দেখে আপনার গুতা দেয়।
এই যে দিলেন না তো আপনি, এক লাখ আট কইছিল,
এক লাখ আটে আর আর পনেরো থেকে আমি গরুটা কিনে আনছি বলেন, তাহলে সম্ভব না তো।
এক লাখ বিশের নিচে দিবেনই না, তাই না?
আমি এক লাখ বিশ বলছি,
কত কয়, কত কয় আফা?
দেখতেছি। হ্যাঁ ও ভাই আর কিছু করতেন না? দেখেন ভাই আর কিছু থাকলে দিলাম দিলাম ভাই। ছয়টা বেচছি আর একটা বেচলে সমস্যা নাই, চলে যাব
একবার কিছু লাড্ডি
ভাই। দেখেন
একবার একবার ছোট করে কয়টা অলরেডি ছয়টা বিক্রি করছে।
কোন কোন দাম কোন ভাই? কাছে আহেন, আমার কাছে আহেন।
তাহলে বেচা একবার ছোট করে কোন বলে চলবো
আমি ছোট করে আমি কইতাম না, আপনি কোন আমি আর উঠতাম না, আপনি আমারে খালি নামাইবেন।
না, আপনি বলেন, আপনি একটা দাম কোন লাস্ট,
কোন
আমি সমান সমান দিয়ে দেবো, এক লাখ টাকা দিয়ে দেবো আপনাকে।
কোনটা? এটা এক লাখ, এক লাখ টাকা দিয়ে ওই চার জাতের গরু নিয়ে যাবেন ভাই। ভাই এটা তো আমার চুরাই জিনিস না রে ভাই, পালা জিনিস।
না আমার দুই দাঁতের গরু মনে করেন দুই লাখ আড়াই লাখ, এটা গায়ে কি আছে?
আর এটা চার দাঁত,
এটা গায়ে তো কিছু নেই, এটা খালি খাঁচাটা।
আঠারো ক্যারেট না ভাই, বাইশ ক্যারেট।
চব্বিশ চব্বিশ চাচি, খাঁচাটা কার হচ্ছে? এটা মাংস কো
বাইশ ক্যারেট। চার দাঁতে বড়ি কত করে? এক এক দাঁতে এক বড়ি কইরা।
তাহলে কি আপনি একদমই না বেশি?
না বেশ পাঁচ হাজার কম দেন, বিশ দেন।
আপনার দাম কত?
পঁচিশ চাইছি, মাত্র পঁচিশ।
উনি উনি বিশ কইছে ভাই, এক লাখ বিশ কইছে।
আমি একশো পাঁচ দেবো।
কত ভাই? একশো পাঁচ আর দশ এসব করে যাইব না আপনার ভাই।
এক গাছ কথা কইন না, একদম
না না ভাই যাবে না, আমি নিজে কাইটা মানুষের দিয়ে দেবো,
নিচে কাটবেন, কাটলে আর নিয়ে কেন?
আপনারও দুই কেজি দিব।
উনি উনি উনিও দুই কেজি দিবেন।
হ্যাঁ ওনারও দিয়ে দেবো। আপনি গরুর সেও দেখছেন ভাই? গরু আড়ান, এই দাঁড়ান দাঁড়ান,
রাখেন, দাঁড়ান ভাই, ঘুরেন ঘুরেন। কত আপনি কত কইছেন ভাই? কত কইছেন? জমছে কিন্তু, বেচা কিনা জমে গেছে।
এক লক্ষ পাঁচ কইছি।
এক লক্ষ পাঁচ কইছেন।
হ্যাঁ, দাঁত বলে চারটে।
আর দেখান দেখি, ঘুরে ঘুরে দেখান। হাঁটান করে একটু হাঁটান, র্যাম্পে হাঁটান, একটু হাঁটান। আফা আফা, ধরেন ধরেন, দৌড় দিব, দৌড় দিব আফা। এই খারা, এই খারা খারা, দেখি আফা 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 উনি, আফা আফা উনি এক লাখ পাঁচ কয়, এক লাখ পাঁচ
তোর দাম কম কে?
আমি কিন্তু নেওয়ার জন্য বলছি, বুঝছেন?
কয়।
আমি কিন্তু নেওয়ার জন্য বলছি, আমি কিন্তু ফাঁসি গেছি না।
আপনার লগে মজা করছি ভাই, যাই হোক। এটি ভাই এক লাখ পাঁচ আর দশ কিনতে পাই না আমরা, এটা কয়ে লাভ নাই। গরু সেও দেন
আপনি যদি বাজার থাকে এই একশো, আপনি যদি বেশি দিয়ে কিনেন তাহলে কি আপনাকে বেশি দেওয়া হবে?
না ভাই, আমি বেশি দিয়ে কিনছি বেচার জন্যই, না পারলে থাকবে
তাহলে ওজন ছাড়া তার যাইতো না এটা ওজন তো লাগবে।
ভাই অনেকে আছে ওজন দেখবো, অনেকে আছে চেহারা দেখবো, অনেকে অনেক রকম ভাবে নিব।
আবার আবার যেন সোলা মোলা আছে, ওই যা আছে কপাল টুকে আর নিয়ে যাবে।
এই সপ্তাহটা এরকমই যাইবো, আর দুইটা হাট যাইতে দেন, তারপরে এটাই লয়ে যাবো। মনে করেন বিশ ওই এক হাটের ভিতরে বিশ পঁচিশ যাইবো এটা।
আছে আট এক আট দুই আট দিয়ে আপনি পাইবেন কোনে?
এখন আপনারা আমি আইসে চাইছিলাম এটা বেচলে আর টাইপ না ভাই,
দশ ব্যাংকে আট হাজার করে দিবেন। হ্যাঁ দেখেন আপনার সারাদিন সমস্যা
একদম করে দেন আফা, আফা উনি একটা দাম করে দেন একদম।
বিশ বিশ
কাকু আপনি নাকি একদম বিশ, আপনি এক লাখ আট কইছেন,
না। আমি বলছি আট আট বলছি, এক লক্ষ আট বলছি।
বারো হাজার বাজে রয়েছে, বারো হাজার। উঠেন ভাই একটু উঠেন কাকু, বের বলে বের বলে কাকু কইছি
না আমার আর ওটা চলে না, চলে তাহলে দেখো
একবারে বিশ।
একবার বিশ।
আপনি দেন কম দিয়েছেন দেখে আপনার গুতা দেয়, এর দাম কি এত হস্তা?
দেখছেন কাকু দিছে, আপনার বাইরে দিছে
আবার যে কথা কয় কোথায় দেয়, আমি এই গরুর বলে আর থাকতাম না, আমি তো দাম কম
না, না দেখছেন আবার আবার আপনি বলে যাবেন স্যার।
ওই যে আমার সিংহাতে কোথায় রাগি আরেকটা দাম কই এলাম। এর অবস্থা দেখছেন আমার দিকে বস করে।
হ্যাঁ
গরু হাসতে হাসতে আপনার বাড়ি
আফা, আপনি আপনাকে একটু কথা কই, কাকু গেছে গা। আপা আপনার নাম কি, বাড়ি কোথায় আফা?
জান্নাত জয়দেবপুর।
জয়দেবপুর।
জি, ছয়টা ছয়টা নিয়ে আসলাম, পাঁচটা শেষ, একটা রয়েছে।
এই কয়টা গরু নিয়ে এসেছিলেন এই হাটে? জামা হাটে ছয়টা গরু নিয়েছিলেন, বেচছেন কয়টা? পাঁচটা বেচা শেষ, কোন কি একটা রয়েছে? দেখেন আফার গরু দেখার জন্য কত মানুষ ভিড় করছে এনে।
আর কত মানুষ দেখবো না অনলাইনে।
এটা কাকু, এটা তো এটা আপা কিছু, এটা তো এটা তো বিক্রি হয়ে গেছে, এই যে দিলেন না তো আপনি, এক লাখ আট কইছিল,
এক লাখ আটে আর আর পনেরো থেকে আমি গরুটা কিনে আনছি বলেন, না না সম্ভব না তো।
এক লাখ বিশের নিচে দিবেনই না, তাই না?
আমি এক লাখ বিশ বলছি, হয়তো বিশের তো দুই এক হাজার ডিফারেন্স হইলো ছাইরা দিব, এটা
এই এর চেয়ে আর কমবো না, আফার গরু এর চেয়ে দাম কমবো না, আপনারা এর চেয়ে থাকলে কোনো লাভ না।
মানুষ ভিড় করছে খালি আফারে দেখবার নিকে, গরু দেখবারু।
আপা আপার চেহারা কি খুব সুন্দর, আপা আপনার দেখবেন নাকি মানুষ ভিড় করে বলে।
না আসবোই তো।
যান দেখেন, দেখে যান, আবার দেখে যান।
এইটা হচ্ছে বউ বাজার, এই বাজারের নাম বউ বাজার।
হ্যাঁ তাই
হ্যাঁ, নেক্সট টাইম বউ বাজার দেওয়া হবে, মহিলারা ব্যবসা করবে এই বাজারে।
এই যে জাম, না না প্রত্যেক হাটেই তো আপনি আসেন, আমি দেখি।
আমি সারা বছর এসে পাঁচ বছর ধরে আসি।
হ্যাঁ এই আপার কিন্তু প্রত্যেক হাটেই আমি দেখি। তো নারী উদ্যোক্তা হিসেবে আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, ভালো পেশায় আছেন, সুন্দর কাজে আছেন, সৎ কাজ করে খাইতেছে, কোনো সমস্যা আছে ভাই? তাই না? সুন্দর পর্দা করে আইছে। আমি কিন্তু হ্যাঁ আপা আপা আমারে খাওয়াইবো আজকে, গরু পাইছে আপার নগে গরু থাইকে আমি এই গরু বেচে দিব, তারপর আপা আমার বিরিয়ানি খাওয়াইবো। আবার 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 খাওয়াইবেন না আমারে? এই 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 গাড়ি আছে, গাড়ি আইতেছে, সেট করেন।
পঞ্চাশ টাকা দিব।
একজন নারী উদ্যোক্তা যেভাবে গরু বিক্রি করে হাটে আইসে, এটা প্রত্যেক হাটে ওনারা দেখি গরু বিক্রি করে, এবং কথাবার্তা আচার আচরণ খুবই ভালো, ওনারা ভালো লাগে আমার। কারণ নারী উদ্যোক্তা বেচুক না গরু ভাই, সমস্যা কি? কইরা খাক, একটা কিছু করে খাক, সমস্যা নাই তো। তো ভালো থাকবেন সবাই। আভা এ আভা খুদা হাফেজ, তাহলে আবার দেখা হবে আপনার সাথে আমার আগামী শনিবার। ধন্যবাদ।